নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, পাশে থাকার জন্য, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো প্লিজ পজিটিভ থেকো, সেই মানুষের সঙ্গে যুক্ত হও যার জন্য প্রোগ্রাম দেখছো, যাতে আমি তোমাদের এনার্জিটা সুন্দর করে পিক করতে পারি। আজকে দেখবো তার কারেন্ট ফিলিংস। তার আগে এটাও বলবো যে শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে, সবাই ভালো থেকো। আর এটাই চাইবো মন থেকে যে সবাই সুস্থ থাকো, তোমাদের সম্পর্কগুলো সব অটুট থাকুক, অক্ষয় থাকুক, আর জীবনে সমৃদ্ধিও আসুক। তোমরা সঙ্গ না দিলে আমার এগোনো হতো না, প্লিজ পাশে থেকো। আজকে এখান থেকে কার্ড নেবো সাতটা, দেখে নেবো তোমাদের পার্টনারের এনার্জি। শিব শক্তি থেকে দুটো নেবো যে আজকে অক্ষয় তৃতীয়ার দিন মায়ের তরফ থেকে বা মহাদেবের তরফ থেকে তোমাদের সম্পর্কের উপর কি ব্লেসিং আছে, আর কিছু চার্ম নিয়ে নেবো তার মনের কথা জানার জন্য। চলো, আচ্ছা কিছু কমেন্ট করলাম, কেউ একটা বলেছো যে সরকারি চাকরির জন্য চেষ্টা করছো, একটু প্রে করতে বলেছো, বা আমি এটা নিয়ে একটু পরে ভিডিওটায় কথা বলবো। যেহেতু আজ অক্ষয় তৃতীয়া একটুখানি রিডিংটা করবো, তো আমি একটু কালকে এ নিয়ে কথা বলে দেবো, তাই তোমাদের একটু সুবিধা হবে। যারা সঙ্গ দিচ্ছ, যারা প্রথম থেকে সঙ্গে আছো, তাদের অনেক ধন্যবাদ। প্লিজ পাশে থেকো, সবাই ভালো থেকো। আবারও একবার সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা, সবাই সুস্থ থেকো, আর অক্ষয় হয়ে থাকুক তোমাদের জীবনে সব খুশিগুলো আর তোমাদের সম্পর্কগুলো। প্লিজ অ্যান্সার হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনাররা এই মুহূর্তে কি ভাবছে, আমার ভিউয়ার্সদের পার্টনারদের কারেন্ট ফিলিংস। এখান থেকে সাতটা কার্ড নেবো। আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি, আমার ভিউয়ার্সদের পার্টনারদের কারেন্ট ফিলিংস কি। কার্ড ফেলে নেবো না, একটু সাফল করে নিয়ে নেব ভেতর থেকে। প্লিজ পজিটিভ থাকো, যুক্ত হও সেই মানুষটার সঙ্গে। দেখিনি অক্ষয় তৃতীয়ার দিন সেই বা কি ভাবছে তোমাদের মন থেকে। আমরা যেমন বলি যে অক্ষয় তৃতীয়াতে যা কিছু ভালো করা ভালো, সবটুকু অক্ষয় হয়ে থেকে যাক। তো দেখা যাক তোমার পার্টনার কি ভাবছে। তোমার পার্টনার হাজারো কাজের মধ্যে কোথাও একটা কিছু একাকী ফিল করছে, এবং শুধু তাই না, আহ সব কাজের মধ্যেও সে কিন্তু একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছে। দেখো কাজ নিশ্চয়ই করছে, কিন্তু কোথাও একটা সে, যেহেতু তোমাদের হয়তো আছো অনেকে নিশ্চয়ই সেপারেশনে আছো, যারা সেপারেশনে আছো তারাই বেশি দেখো, যারা কন্ট্যাক্টে আছো, নো কন্ট্যাক্টে আছো, বা যারা হয়তো যারা কন্ট্যাক্টে আছো তাদের হয়তো এরকম সিচুয়েশন আছে, প্রচুর কাজের চাপ আছে, তার জন্য হয়তো কিছুটা কমিউনিকেশনের অভাব হচ্ছে। কিন্তু যারা একদমই কমিউনিকেশনের মধ্যে নেই তারা কিন্তু কাজ করছো, কাজ করার মধ্যে কিন্তু একটা উদাসীনতা ফিল করছো। সবকিছু করার পর দেখো এত কিছু, এতগুলো পেন্টিকলস আছে, কিন্তু সবকিছু করার পর সে যেন কোথাও যেন তার মনে হচ্ছে যে সে একটু কিছু ভাবছে, যেখানে তোমার পার্টনার তোমার কথা ভাবছে। হাজারো কাজের মধ্যে, হাজারো ব্যস্ততার মধ্যে সবকিছু থাকা সত্ত্বেও সে তোমাকে একটা কোথাও মিস করছে, যেখানে একটা মিসিং এনার্জি কাজ করছে। তার মানে আজকে অক্ষয় তৃতীয়ার দিন তোমাকে তোমার পার্টনার মিস করছে, সবকিছু কাজের মধ্যেও তার কোথাও একটা কিছু না কিছু মনে আসছে। বিশেষ করে যারা নো মানে নো কন্ট্যাক্টে আছে, সেপারেশন নেই আছে যারা, তাদের ক্ষেত্রে বিশেষ করে সব কাজ করার মধ্যেও তোমাদের পার্টনার তোমাদের মিস করছে এবং তোমাদের কথা কোথাও ভাবছে। আর কি ভাবছে বা আর তার কি ফিলিংস, চলো দেখে নি কারেন্ট ফিলিংস এর মধ্যে আর কি আসছে। দেখো এখানে তোমার পার্টনারের কাজে খুব চাপ আছে, যে তুমি যাকে নিয়ে ভেবে দেখছো উল্টো দিকে মানুষটার এই মুহূর্তে হয়তো প্রচুর কাজের চাপ আছে, কিন্তু দেখবে শত ব্যস্ততার মধ্যে সে কিন্তু তোমার জন্য কিছুটা সময় রাখে এবং সে কোথাও একটা তোমাকে তার জীবনে প্রাধান্য দেয় বলি, সেটা হয়তো সে বোঝানোর জন্যই হাজার ব্যস্ততার মধ্যেও তোমার জন্য সে একটা সময় রাখে, তোমার জন্য তার একটা আলাদা অনুভূতি কাজ করে। সবকিছুর মধ্যে সে তোমায় কখনোই ভুলে যায় না। এবার কি হয়, মান অভিমান হলে বা রাগারাগি হলে মনে করে যে ঠিক আছে আমার মনে হয় ভুলে গেছে, এরকম ব্যাপারটা একদমই না। এই মুহূর্তে তোমার পার্টনার হাজারো কাজ করছে, অনেক কিছু তার সমস্যাও আছে, মানে হয়তো কাজের জায়গায় কাজে খুব চাপ আছে বা মানুষের নানা রকম সমস্যা থাকতে পারে, কিন্তু সবকিছুর মধ্যেও সে কিন্তু কন্টিনিউ তোমার কথা কিন্তু সে ভোলে না। এবং সে যে খুব একটা সমস্যাহীন হয়ে আছে এটাও বলবো না, তার জীবনে কিন্তু বেশ কিছু সমস্যা আছে, হতে পারে তার পারিবারিক, হতে পারে তার অফিসে বা ব্যবসার ক্ষেত্রে, মানে মোট কথা তার কি জীবনে সমস্যা আছে, কিন্তু হাজার কাজ হাজার সমস্যার মধ্যেও সে কিন্তু চেষ্টা করে তোমার জন্য সময় বের করা বা তোমার কথা সে ভাবে। আর কি আছে কারেন্ট ফিলিংস এ চলো দেখে নিই। প্লিজ আনসার হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনারদের কারেন্ট ফিলিংস এ আর কি আছে, আমার ভিউয়ার্সদের পার্টনারদের কারেন্ট ফিলিংস কি। সে কত স্ট্রেংথ ফিরে পেয়েছে এবং সেটাকে তো তোমাকে তার মনের ভাবটা প্রকাশ করতে চায়, সে তোমায় কিছু বলতে চায়, সে চায় তার মনের অনুভূতিগুলো তোমার কাছে জানাতে, সে একদম রেডি। দেখো এখানে যদি দেখি তো ঘোড়াটা ছোটার জন্য রেডি, তো সেখান থেকে বলবো তোমার পার্টনার হয়তো অনেকটা স্ট্রেংথ ফিরে পেয়েছে। মানুষের জীবনে তো অনেক রকম ওঠা পড়া থাকে, সবকিছু নিয়ে চলতে হয় আমাদের। তো তোমার পার্টনার এখানে নিজের জীবনে একটা স্ট্রেংথ ফিরে পেয়েছে, সম্পর্কতে হয়তো কোথাও স্ট্রেংথ ফিরে পেয়েছে নিশ্চয়ই। তো সেখান থেকে তোমার পার্টনার এড়িয়ে তোমার কাছে আসবে, সে তোমায় কিছু বলবে। আর যারা কমিউনিকেশনে আছে তাদের হয়তো কমিটমেন্ট দেওয়ার কথা ভাবছে, হয়তো তারা বাড়িতে কথাটা জানিয়েছে বা তোমাদের সঙ্গে সেভাবে কথা এগোবে। দেখো যার যেরকম সিচুয়েশন সেরকম ভাবে নিও, জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নিও।
কিন্তু এখানে কেউ আছো যারা রীতিমতন এই সম্পর্কটার উপর কাজ করবে বলে রেডি, আর তার মনে যেগুলো আছে, যে অনুভূতিগুলো আছে তোমার জন্য, সেগুলো সে তোমার সাথে শেয়ার করতে চায়, তোমার জানাতে চায়, তোমাকে বলতে চায়। অনেক পেন্টিকলস কার্ড আসছে, এখানে তোমার পার্টনারের কিন্তু এই মুহূর্তে প্রচুর কাজের চাপ আছে। আর এটাও হতে পারে ওয়ার্কহলিক, সেটাও হতে পারে যে অনেকেই তো থাকে ওয়ার্কহলিক। তো এখানে কেউ আছো, সে কিন্তু কাজটাকে মানে কাজটা তার খুব চাপ নিয়ে করতে হচ্ছে হয়তো এই সময়টার জন্য, বা সে তার হয়তো মাথায় অনেক দায় দায়িত্ব আছে। কিন্তু একটা জিনিস সবসময় তার যেটা মনে হচ্ছে যে সবকিছুর মধ্যেও সে তোমার একটা কমতি ফিল করছে। তুমি তার জীবনে থাকলে সে যতটা এনার্জি ফিল করে বা তোমার অরা থেকে, তোমার ভাইব্রেশন থেকে যে পজিটিভিটি সে নিতে পারে, সেটা কোথাও একটা তার অভাব মনে হচ্ছে। তার কাছে কিন্তু এখানে তোমার যে উল্টো দিকে পার্টনারের কথা ভাবছো, মেল ফিমেল যেই হোক না কেন, তার কিন্তু অর্থনৈতিক দিকটা খুব স্ট্রং, তার কিন্তু সমস্যা সেখানে নেই। কিন্তু কিছু না কিছু সমস্যা প্রত্যেক মানুষের জীবনেই থাকে, তার জীবনে হয়তো কিছু আছে, তোমার জীবনেও কিছু আছে, হতেই পারে। তো সেখান থেকে সে কিন্তু হাজার কাজের মধ্যে, হাজার ব্যস্ততার মধ্যে, সবকিছু করার মধ্যেও বারবার তার তোমার কথা মনে পড়ে। কোথাও একটা যারা সেপারেশনে আছে সে তারা সেটা ফিল করে যে যদি তোমাদের মধ্যে ঠিক কমিউনিকেশনটা থাকতো তাহলে কোথাও তোমরা একে অপরকে আরো ভালো করে সাপোর্ট করতে পারতে, যে সে যেটা করছে সেটা তাহলে মন থেকে করতে পারতো। অন্য মানুষ হয়ে করা বা একটা দুঃখ মনে করা আর খুব ভালোভাবে করার মধ্যে একটু তফাৎ তো থাকে, তো এনার্জির তফাৎ একটা হয়ে যায়। তো সে সেটা মিস করছে। তুমি যদি তার সাথে থাকতে তাহলে সে আরো ভালোভাবে মন দিয়ে সবকিছু করতে পারতো। তার কারেন্ট ফিলিংসে আর কি আছে? অ্যাঞ্জেল প্লিজ হেল্প করো। তার কারেন্ট ফিলিংসে আর কি আছে? কার্ডটা একদম লাফিয়ে লাফিয়ে পড়ছে, হয়তো প্রচুর কিছু বলতে চায় তোমাকে। তোমাদের মধ্যে হয়তো অনেকদিন কমিউনিকেশন নেই। আর কি বলতে চাই তোমাকে? নিউ বিগিনিং তো সে চাইছেই, সে চাইছে আবার নতুন করে শুরু করতে, এবং সে তোমায় আহ তার জীবনে যে কোনো ভাবে কিছু ফিরিয়ে আনতে চায়, কখনোই সে তোমাকে হারাতে চায় না। আর এখানে তোমার প্রতি সে খুব প্যাশনেটও বটে। তো সেখান থেকে বলবো যে তোমার বাহ্যিক সৌন্দর্যতা বলো, তোমার আভ্যন্তরীণ সৌন্দর্য সৌন্দর্যতা বলো, যাই বলো না কেন, তুমি তাকে কোথাও একটা মুগ্ধ করো, তাকে তোমার সবার থেকে তোমাকে তার আলাদা লাগে, এবং তোমার প্রতি তার একটা প্রচন্ড মায়া অনুভূতি কাজ করে। তোমার প্রতি যে অনুভূতিটা কাজ করে সেটা অন্য কারোর প্রতি কাজ করে না, এবং সে সেটা খুব ভালো করে জানে যে তুমি তাকে কোথাও একটা ফুলফিল করতে পারো। তো সে তাই জন্য চাইছে তোমাদের সম্পর্কে আবার নিউ বিগিনিং হোক, নতুন করে আবার সব শুরু হোক, কোনো কিছুই যেন যে স্টাক পরিস্থিতিতে তোমরা আছো সেটা সে থাকতে চাইছে না। স্বাভাবিকভাবে সম্পর্কতে কে আর চায় যে সম্পর্ক ডিটোরিয়েট করুক বা কোনো কিছু খারাপ হোক, সবাই চাইবে, যারাই রাখতে চায় তারাই চাইবে যে সম্পর্কটা ভালোর দিকে এগোক। তোমার পার্টনারও চায় যে সম্পর্কটা ভালোর দিকে এগোক। আর কি চায় দেখি। অক্ষয় তৃতীয়ার দিন টেন অফ কাপস এসেছে, দেখো এটা খুবই ভালো। কেন বলছি যে টেন অফ কাপ হচ্ছে ফুলফিল করা, সে তোমার সঙ্গে নিজেকে কোথাও একটা ফুলফিল ভাবে। দেখো আমি একটা এখানে বলি, আমি সম্পর্কে বারবার বলি যে নামের কথা বলছি না, কি সম্পর্কের মধ্যে আছো, তোমাদের কেমন সম্পর্ক তোমরা বেশি ভালো করে জানবে। কিন্তু এই মুহূর্তে তোমার পার্টনারের এনার্জি হচ্ছে সে তোমার সঙ্গে কোথাও একটা নিজেকে কমপ্লিট ফিল করে, সে তোমার সঙ্গে যে অনুভূতিটা ফিল করতে পারে সে সেটা অন্য কোথাও করতে পারে না। কোথাও তাকে তার মনে হয় তুমি তার খুব কাছের মানুষ। তো এখানে সম্পর্কে কি নামের থেকেও বড় কথা, তোমার তার তোমার তার কাছে তোমার প্রচুর দাম আছে, যেটা আহ সম্পর্কে থাকা উচিত। তোমাকে যেমন সম্মান করে, তোমার যেমন কাজকে বা তোমার যেমন সে শ্রদ্ধা করে, তো সেখানে কিন্তু তোমার তোমার একটা আলাদা জায়গা আছে এবং যে জায়গাটা শুধু তোমারই আছে। তো সেখান থেকে সে তোমার সঙ্গে একটা কমপ্লিট ফিল করে, সে কোথাও একটা তোমার নিজের কাউন্টার পার্ট হিসেবে দেখে এবং তুমি তাকে ফিল মানে ফুল ফিল করতে পারো এবং তোমার ভাইব্রেশনটা সে খুব সুন্দর করে ফিল করতে পারে, কোথাও তোমার সে ভালো করে বুঝতে পারে। তোমাদের মধ্যে খুব একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, যে আন্ডারস্ট্যান্ডিংটা হয়তো তোমার আর কারোর সঙ্গে হয়নি বা তারও আর কারোর সঙ্গে হয়নি। এবং যখন দেখবে একটা সম্পর্কে নিজস্ব কিছু ভাষা থাকে, সে ভাষাটা শুধুমাত্র তাদের দুজনেরই ভাষা। তো সেখানে এখানেও তোমাদের হয়তো কিছু একটা আছে যে এনার্জি তোমরা এক্সচেঞ্জ করো, তোমরা হয়তো একে অপরকে মেসেজ দেওয়া নেওয়া করো। আমি এখানে মেসেজ মানে ফোনের মেসেজের কথা বলছি না, মনে মনের মেসেজের কথা বলছি, যেটা আমরা বলি টেলিপ্যাথিক্যালি সেন্ড করা। সেরকম তোমরা একে অপরের অরাটাকে বুঝতে পারো, ভাইব্রেশনটাকে বুঝতে পারো, কারণ তোমাদের সম্পর্কটা শেকড়টা অনেক গভীরে। তো তার জন্যই এখানে বললাম। আর একটা কার্ড নেব। কারেন্ট ফিলিংস আর কি আছে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনারের কারেন্ট ফিলিংসে কি আছে? দেখো এখানে তার জীবনে যা কিছু সমস্যা আছে সে সেগুলোকে সমাধান করার চেষ্টা করছে। কেননা দেখো তোমাদের হয়তো একে অপরের কাছে আসার আগে কিছু ব্লক আছে, সেটাকেও ক্রিয়েট করুক বা কিছু ভাবে হয়ে যাক, কিছু না কিছু তো আছে। সে কি করছে সেখান থেকে সেই ব্লক গুলোকে ক্লিয়ার করার চেষ্টা করছে। তোমার আর তার মধ্যে যে দূরত্বটা আছে, তোমার আর তার মধ্যে যদি কোনো তোমাদের মধ্যে থার্ড পার্টি থেকে থাকে, তো সেখান থেকে কি করছে এখানে আস্তে আস্তে সে চেষ্টা করছে রাস্তা করার। তো সে হয়তো তার মতন করে ভাবছে যে কিভাবে তোমার কাছে পৌঁছতে পারবে। এখানে যদি সবগুলো কার্ড থেকে দেখি যে তোমার পার্টনার এই মুহূর্তে কারেন্ট ফিলিংস হচ্ছে সে হাজার কাজ করার মধ্যেও তোমার কোথাও একটা মিস করছে। এখানে কেউ আছে খুব ওয়ার্কহলিক বা এই মুহূর্তে হয়তো তার প্রচুর কাজের চাপ, কিন্তু সবকিছু করার পরেও সে কিন্তু তোমাকে কোথাও মিস করছে। কাজের মধ্যে বলো বা সারাদিনে বলো, তুমি কোথাও তার একটা মনে বা চিন্তা ভাবনার মধ্যে আছো, কারণ সে তোমাকে কিন্তু সম্পূর্ণ আহ ভুলে গিয়ে কিছুই করছে না। এখানে অবস্ট্রাকল আছে, তোমাদের সম্পর্কে কিছু অবস্ট্রাকল আছে, কিন্তু হাজারো অবস্ট্রাকল কাটিয়ে সে তোমার কাছে ফিরতে চায়, চায় নতুন নতুন করে শুরু করতে, কারণ তোমার প্রতি সে প্যাশনেট এবং তোমাকে সে খুব কাছের মানুষ ভাবে। এছাড়া সে কোথাও একটা রেডি, তার তোমাদের চলার পথে যে ব্লকেজ গুলো আছে সেগুলো সে আস্তে আস্তে ক্লিয়ার করার চেষ্টা করছে। তোমাদের আসার পথে যে বাধা আছে সেগুলো সে চেষ্টা করছে কিভাবে সেগুলো রিকভার করা যায় সেখান থেকে। আর কি চাইছে, সে পুরো প্রস্তুত যে তোমাকে তার হয়তো মনে কথা বলার জন্য বা তোমাদের সম্পর্কটা আবার নতুন করে শুরু করার জন্য। তোমরা সে তোমার পার্টনার এটা মন থেকে চায় যে আবার নতুন করে শুরু হোক সম্পর্কটা, কেননা সে তোমার সঙ্গে দেখে কোথাও নিজেকে কমপ্লিট, তোমাকে সে তার কাউন্টার পার্ট ভাবে, সে তোমাকে তার একটা এই কানেকশনটাকে সে সোল কানেকশন ভাবে এবং এরম কানেকশন তার জীবনে একটা প্রথম বা তোমার কাছেও এটা হতে পারে, যেমন তাই মিলবে নেবে। কারণ তোমাদের এই সম্পর্কের মধ্যে প্রচুর টান আছে, প্রচুর ভালোবাসা আছে, আর যেটা আছে তোমরা একে অপরকে বিশ্বাসও করো এবং এই সম্পর্ক থেকে বেরোতেও চাও না বা সম্পর্কটাকে হারাতেও চাও না। তো তোমার পার্টনারের এনার্জি ভীষণ পজিটিভ। চলো দেখিনি যে আজকে অক্ষয় তৃতীয়ার দিন মায়ের থেকেই বলো আর মহাদেবের তরফ থেকেই বলো তোমাদের সম্পর্কের উপরে কি ব্লেসিং আসছে। মা প্লিজ হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কের উপরে কি ব্লেসিং বা কি বার্তা আসছে। আমি দুটো কার্ড নেব, এটা ফেলে নেব, যে কার্ডটা পড়বে সেটাই নেব। মা প্লিজ হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে কি ব্লেসিং বা কি বার্তা আসছে। কার্ড না পড়লে আমি নেব না, এতগুলো নেব না, আমি দুটো কার্ডই নেব। মা প্লিজ হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কের উপর। দেখো কত সুন্দর কার্ড এসছে। দেখো সব থেকে বড় কথা আজকে অক্ষয় তৃতীয়ার দিন দেখো একটা মায়ের কার্ড এসছে, একটা মহাদেবের কার্ড এসছে। প্রথমে তোমাদের যেটা বলবো, আমি যেখান থেকে একটি মেসেজটা পেলাম সেটা হচ্ছে তোমাদের কানেকশনটা খুব ডিপ কানেকশন। তোমরা এখানে আছো কেউ ভালো কাউন্টার পার্ট এবং তোমাদের কানেকশনে যাই নাম হোক না কেন, আমি কোনো নাম দেবো না, তোমরা যে সম্পর্কে আছো সেই সম্পর্কটা অনেক গভীর সম্পর্ক, খুব ভালো সম্পর্ক। এখানে হচ্ছে মায়ের যদি এখানে ব্লেসিং পাবো তোমরা, তো তোমাদের সম্পর্ক থেকে বলো, তোমাদের জীবন থেকে বলো, অনেক কিছু খারাপ দূর হবে এবং তোমাদের জীবনে অনেক কিছু ভালো ব্লেসিং লাইটে পরিপূর্ণ হবে। এখানে মায়ের বক্তব্য হচ্ছে যে তোমাদের জীবনে অনেক কিছু ভালো ঘটবে, অনেক কিছু ব্লেসিং আসবে। আর এখানে মহাদেবের বক্তব্য হচ্ছে যে তুমি তোমার যেটা চাও, তোমার মনে ইচ্ছে, সেটা তুমি যাকে বিশ্বাস করো তাকে মন থেকে জানাও।
সেখানে তোমাদের যে চাহিদাটা বা তোমাদের যে প্রার্থনাটা সেটা কিন্তু সেখানে গ্রহণ করবে। তো সেখান থেকে বলবো, যেখানে জানাচ্ছ, যেখানে বিশ্বাস করছো, সেখানে একটু অবিশ্বাস রেখো না মনে, সেখানে মন প্রাণ দিয়ে তোমাদের যেটা জানানো সেখানে জানাও। এখানে মহাদেবের কার্ড এসছে বলে আমি মহাদেব বললাম, কিন্তু তোমরা যাকে বিশ্বাস করো, যেখানে বিশ্বাস করো সেখানেই মন থেকে জানাও। দেখো তোমাদের সম্পর্কে কেন তোমাদের জীবনে অনেক ভালো কিছু পরিবর্তন আসবে। যদি বা এটা জেনারেল রিডিং, সবার হয়তো সবকিছু যে এক্ষুনি হবে তা নয়, কিন্তু যেহেতু ব্লেসিং, ব্লেসিং তো সবার জীবনেই আসা উচিত এবং কখন কার কিভাবে কাজে লাগবে সেটা আমরাও জানি না। তো সেখান থেকে বলবো যে ব্লেসিংটা তোমরা ক্লেম করতে পারো, তোমাদের পার্টনারের এনার্জিও তোমরা ক্লেম করতে পারো। এখানে মায়ের তরফ থেকে, মহাদেবের তরফ থেকে এটাই আশীর্বাদ যে তোমাদের জীবনে যা কিছু বাধা বিপত্তি আছে সেটা সবটা কেটে যাবে, সবকিছু ভালো সময়ও আসবে। তার জন্য হচ্ছে যাকে বিশ্বাস করো মন প্রাণ দিয়ে সেখানে ডাকো, সেখান থেকেই তোমাদের আহ আশীর্বাদ পাবে এবং সেখানে তোমাদের যে তোমরা প্রার্থনাটা সেটাও সেই যে ঈশ্বরের কাছে করো না কেন সেখানে সেটা গ্রহণ হবে। তো প্রথমেই বলবো তোমরা প্লিজ ক্লেম করতেই পারো, তোমাদের পার্টনারের এনার্জি ভীষণ পজিটিভ, পজিটিভ তোমাদের, এবং এছাড়া তোমরা একটা ব্লেসিংও পেলে ভালো। এবার দেখে নি তোমাদের পার্টনারের আর কি বার্তা আছে। ওরে বাবা, অনেকগুলো উঠে এলো। চলো, হয়তো অনেক কিছু বলতে চায়, আমি একটু বলে দিই যা যা বলতে চায়, অ্যালফাবেট গুলো পরে বলে দেবো। আচ্ছা, এখানে প্রথমেই বলবো কারোর পার্টনার তো রীতিমতন কিছু গিফট দেওয়ার কথা ভাবছে। এবার গিফট কি সেটা বড় কথা নয়, গিফটের কোনো মূল্য হয় না, সেটার মধ্যে কতটা আন্তরিকতা আছে সেটা নিয়েই আসল কথা। তো সেখান থেকে তোমাদের পার্টনার তোমাদের জন্য কিছু সারপ্রাইজ গিফট রাখতে পারে বা কিছু ভাবছে তোমাদের দেবে, বা সে দেওয়াটা যাই হোক না কেন কমিটমেন্ট হতে পারে এখানে অনেকে, আবার কিছু না কিছু সারপ্রাইজ গিফট হতে পারে, কিছু না কিছু সে ভেবেছে তোমার জন্য, যেহেতু তুমি তার জীবনে একজন স্পেশাল ব্যক্তি, তো তার জন্য গিফট কিট থেকেও বড় কথা গিফটে কতটা আন্তরিকতা আছে সেটা। তো তোমাদের এখানে আন্তরিকতার সঙ্গে কিছু একটা গিফট সে ভেবেছে। এখানে তোমাদের সম্পর্কের উপর অতি অবশ্যই অ্যাঞ্জেল ব্লেসিং আছে। কারো যখন মহাদেবের এসছে, মায়ের এসছে, তো নিশ্চয়ই তোমাদের সম্পর্ক ব্লেসড। একটু চেষ্টা করো সেটাকে আবার সব ঠিক করে নেওয়ার। এখানে দেখো তোমাদের আবারও বলবো, এখানে ঈশ্বরদের আশীর্বাদ আছে, অ্যাঞ্জেলদেরও আছে, এখানে ফেয়ারিদেরও আশীর্বাদ আছে। তোমাদের এখানে কিন্তু অনেক ভালো কিছু আশীর্বাদ আছে। আর যেহেতু দিনটা খুব ভালো, অক্ষয় তৃতীয়া, তো আমরা যেমন মনে মনে ভাবি বা বলি যে একটা ধারণা আছে যা কিছু হবে সেটা অক্ষয় হয়ে থাকবে, তো অতি অবশ্যই তোমাদের জীবনে সব সুখ শান্তি সমৃদ্ধি সুস্থতা সবকিছু অক্ষয় হয়ে থাক এবং অক্ষয় হয়ে থাক তোমাদের দামি সম্পর্কগুলো।
এখানে দেখো ইউনিকর্ন, এখানে হচ্ছে তোমরা একে অপরের স্বপ্ন পূর্ণ করো এবং তোমাদের একটা স্বপ্ন যে তোমাদের সম্পর্কটা সত্যি হবে। তোমরা কিন্তু এখানে আছো, কেউ একে অপরের জন্য প্রার্থনা করো এবং এটা খুব ভালো জিনিস। একে অপরের জন্য যেখানে প্রার্থনা করা হয় তার মানে সেখানে মনে কোনো নেগেটিভিটি নেই, আর যে সম্পর্কে নেগেটিভিটি নেই সেখানে যাই হয়ে যাক না কেন, দেখো সম্পর্ক মানে অনেক কিছুই হয়। বিশেষ করে আমি বারবার বলি লং টার্মের সম্পর্কতেই এগুলো হয়। যে সম্পর্ক সবকিছু হওয়ার পরেও আবার এক হয়ে যায়, সেই সম্পর্ক সে করে অনেক শক্ত, অত সহজ নয় সেটাকে ভেঙে দেওয়ার বা নষ্ট করে দেওয়ার। হ্যাঁ, চেষ্টা হয়তো অনেক জায়গা থেকে অনেক সময় হয়েই যায় অনেক কারণে, কিন্তু সম্পর্কটা যদি ভিতটা শেকড়টা যদি শক্ত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু চেষ্টা অনেকেই করতে পারে, কিন্তু লাভ হয় না। এখানে দেখো তোমরা একটা পরিস্থিতি থেকে যে একটা পরিস্থিতি তোমরা আছো সেখানে একভাবে স্টাক হয়ে থাকতে চাইছো, তোমরা চাইছো সেখান থেকে ভালো করে এগোতে। এখানে তোমরা দেখো একে অপরকে কমপ্লিট করো, কার্ড থেকেও বললাম এখানেও বললাম, তোমরা একে অপরকে কোথাও পরিপূরক। এখানে কেউ আছো খুব স্পিরিচুয়াল, কেউ আছো ক্যাট লাভার, কেউ আছো যার অরাটা খুব পরিষ্কার, যে অনেকে ভাইব্রেশন বুঝতে পারে। এখানে তোমাদের ঈশ্বরের আশীর্বাদও আছে। এখানে তোমরা মেসেজ রিসিভ করবে, খুব শীঘ্রই তোমরা কেউ কারোর মেসেজ রিসিভ করবে। এখানে তোমাদের সম্পর্কটা ধীরে এগোচ্ছে, কিন্তু তোমাদের সম্পর্কটা দীর্ঘস্থায়ী হবে। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু না কিছু ভালো হবেই। এখানে দেখো তোমরা নিজেদের সেলফ কেয়ার করো। এছাড়া বলবো যে তোমরা এখানে দুটো ফল এসেছে, দেখো এখানে তোমরা সেলফ কেয়ার করো। এছাড়া তোমরা একে অপরের জন্য যেটা করছো, যে জেস্টার গুলো করছো, যে সময় দিচ্ছ, অনুভূতি দিচ্ছ, সেখান থেকে তোমরা একটা ভালো ফল পাবে। কোনো কিছুই বৃথা যায় না, কোনোটা খুব তাড়াতাড়ি কোনোটা আসতে কিন্তু হয়। এখানে তুমি তাকে কমপ্লিট করো। কোথাও তোমায় ছাড়া, আমি কার্ডেও পেলাম এখানেও পেলাম, দেখো এরকম ভাবে এনার্জি মিল হয় যে কোথাও তোমাদের ছাড়া সে একটা অচল মনে করে, নিজেকে অসম্পূর্ণ মনে করে। এখানে সে তোমার খুব ভালো বন্ধুও চায়, কার্ডেও পেয়েছি, আবার এখানেও বলবো নিউ বিগিনিং, সে তোমার সাথে আবার নতুন করে শুরু করতে চায় এবং সে তোমার খুব ভালো বন্ধু হিসেবে দেয় যে তোমার মতন বন্ধু তার পাশে থাকলে সে কিন্তু জীবনে অনেকটা অনেক কিছুতে সাপোর্ট পাবে। তোমাকে সে প্রোটেক্ট করতে চায়, তুমি তার কাছে খুব দামি, সে তোমার কোথাও একটা মুক্ত মতো আগলে রাখতে চায়। এখানে তোমাদের সম্পর্ক দেখবে যে স্টাক হয়ে আছো সেখান থেকে বেরিয়ে যাবে, যে একই পরিবেশে আটকে আছো, পরিস্থিতিতে আটকে আছো, সেখান থেকে তোমরা এবার আস্তে আস্তে এগোবে। এখানে তোমরা একে অপরকে যে খুব সুন্দর দেখো, মানুষ হিসেবে সুন্দর দেখো, দেখতেও সুন্দর দেখো তোমাদের চোখে একে অপরে। এখানে দেখো তোমরা একে অপরকে কিন্তু স্টারের মতন দেখো, মানে তোমরা একে অপরকে খুব সুন্দর দেখো, তোমাদের কাছে তোমরা খুব দামি, একে অপরের কাছে খুব দামি।
এবং এখানে তোমরা চাও সম্পর্কে ব্যালেন্স আসুক। শুধু একটাই এসছে এটা, এটা সেটা হচ্ছে হয়তো কিছু নেগেটিভিটি আছে, সেটাকে রিলিজ করে দাও। এটা নিয়ে আমি আজকে আর কথা বলবো না। আমিও চাই না যে অক্ষয় তৃতীয়ার দিন কোনো নেগেটিভিটি নিয়ে কথা বলি। যেহেতু কার্ডে কিচ্ছু আসেনি, তো সেক্ষেত্রে একটা চার্মের জন্য কিছু বললাম না। এগুলো সব কিছু সব পজিটিভ। নেগেটিভিটি মানে এখানে যাই হোক না কেন সেটাকে তোমরা পারবে রিলিজ করে দিতে। এখানে একটা ওয়াই এসছে, কেউ হয়তো যেটা ভাবছো ইয়েস হতে পারে, এখানে ইও, আচ্ছা আচ্ছা দেখো ইয়েস হয়েই গেছে, ওয়াই এসছে একটা, ই এসছে একটা, এস ও এসছে। ওয়াই দেখে আমার ইয়েসটাই মনে পড়লো। তো আমি হয়তো আমি এই মুহূর্তে এই কথাটা কি বললাম যে তোমাদের সম্পর্কের মধ্যে যাই কিছু থাক না কেন সেটা তোমরা রিলিজ করে দিতেই পারো, আর সঙ্গে সঙ্গে এই কথাটাই হলো ইয়েস। তো এইভাবেই চ্যানেল মেসেজ চলে আসে। তো একদম তোমরা যদি চাও তোমাদের মধ্যে বন্ধনটাকে যদি স্ট্রং করে ফেলো, তোমাদের মধ্যে বোঝাবুঝি বোঝাপড়াটাকে সুন্দর করে ফেলো, তো একজন কেন একশো জন এসেও কিছু করতে পারবে না। সাময়িক এদিক ওদিক হলেও কিছুই হবে না সেটা। আর সেই সাময়িকটাও যেন না হয় তার জন্য নিজেদের মধ্যে কানেকশনটাকে স্ট্রং করা, নিজেদেরকে বোঝা, এগুলো ভীষণভাবে দরকার। সেটা হয়তো তোমরাও ভাবছো, ওই জন্য ইয়েস এসছে। এখানে এল এসছে, তোমরা একে অপরের প্রতি লয়াল, তোমরা একে অপরকে প্রচুর ভালোবাসো। হুম, এখানে দেখো একটা আই এসছে, তো সেখানে বলবো যে তুমি তার কাছে খুব দামি। এখানে একটা এফ এসছে, এখানে কেউ একটা হয়তো আছো যে এটা হতে পারে টুইন ফ্লেম জার্নিও হতে পারে, বা ফেব্রুয়ারি মাস তোমাদের জীবনে হয়তো কিছুটা ইম্পর্টেন্ট রাখে, সেটাও তোমরা দেখতে পারো। এখানে কেউ ফেক নেই, হ্যাঁ, এখানে তোমরা কিন্তু একে অপরের প্রতি লয়াল। এখানে একটা কিউ এসছে, তো এখানে বলবো যে তোমাদের মনে হয়তো কিছু প্রশ্ন আছে, তোমরা একে অপরের সাথে কথা বলে সেটা মিটিয়ে নিতে চাও। এস থেকে সেপ্টেম্বর মাস কারোর হতে পারে, আবার এস থেকে সান এনার্জিও আছে, এস থেকে সাকসেস, আবার এটাও হতে পারে স্পিরিচুয়ালিটির দিকে তোমরা এক ধাপ এগোচ্ছ। আবার এস থেকে শিব শক্তিও হয়, অনেক কিছু হয়। আবার এস দিয়ে কারো নামও হতে পারে, সান এনার্জিকেও রিপ্রেজেন্ট করে। এখানে হঠাৎ একটা চ্যানেল মেসেজ হলো লায়ন, তো আমি বলবো এখানে হয়তো মাস্কুলাইন এনার্জি কারোর বেশি আছে, কেউ হয়তো আছো লিও রাশি হতেই পারে।
যেহেতু সান এনার্জিও আছে, তো এখানে কেউ লিও রাশিরও হতে পারো, মাস্কুলাইন এনার্জি যার একটু বেশি। আচ্ছা, এফ দিয়ে যেমন আহ এখানে হয়তো কারো ফেমিনাইন এনার্জিটা বেশি, সেটাও হতে পারে। আমার যেগুলো যেগুলো মনে আছে সেগুলো সেগুলো বলে দিলাম, তোমরা তোমাদের মতন করে নিও। আর একবার করে ওয়ার্ডগুলো বলে দিচ্ছি, S Y E I L F Q. নামের যেগুলো প্রথম অক্ষর হবে, মাসের যেগুলো প্রথম অক্ষর হবে, আর যেগুলো ওয়ার্ডগুলো আমার মাথায় এলো বলে দিলাম। এবার তোমাদের যদি কিছু মনে হয় তো সেগুলো তোমাদের চ্যানেল মেসেজ হিসেবে রেখে দেবে। মোট কথা ভীষণভাবে পজিটিভ এনার্জি, এখানে কোনো কিছু নেগেটিভিটি নেই, তোমরা সম্পূর্ণ ক্লেম করতেই পারো। আর প্লিজ একটা কথাই বলবো, সম্পর্ক তোমাদের যারা রাখতে চাইবে, যারা রাখতে চাওয়ার জন্যই দেখছো, এত কিছু ভাবছো, করছো, সময় বের করছো, তাদের বলবো যে থার্ড পার্টিকে নিয়ে অত ভেবো না, থার্ড পার্টিকে অত প্রাধান্য দেওয়ার দরকার নেই। প্রাধান্য দাও নিজেদেরকে, প্রাধান্য দাও পার্টনারকে, সম্পর্ককে, তাতেই হবে। থার্ড পার্টিকে প্লিজ এনার্জি দিও না, যত এনার্জি দেবে সেও তত বাড়তে থাকবে। তো তার জন্য এটাকে রিলিজ করে দাও। সে তার মতো যা করছে করুক, দেখা দরকার নেই। সে খারাপ করছে মানে আমিও খারাপ করবো তা না। তোমরা চেষ্টা করো তোমাদের সম্পর্কটাকে ভালো করা, তোমাদের বন্ডিংটাকে স্ট্রং করা, তোমাদের মধ্যে কমিউনিকেশন করা, তোমাদের জিনিসগুলো যতক্ষণ তোমাদের মধ্যে থাকবে এবং তোমরা যতক্ষণ দুজনে সম্পূর্ণভাবে চাইবে সম্পর্কটা থাকুক, তো সেখানে কেউ কিছু বেশিক্ষণ করে উঠতে পারে না। তো আজকে এই পর্যন্ত। যদি তোমাদের আমার রিডিং ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। এখানে সবটাই পজিটিভ এনার্জি, প্লিজ গেইন করতেই পারো। আবারও বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেটাও ভীষণ দরকার। আজকে এই পর্যন্তই। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।